হ্যালো মাই গুড স্টুডেন্ট ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর আম পাতাবাহার বইয়ের একটি গল্প গল্পের নাম দিওলের ছবি এটি একটি প্রচলিত গল্প আচ্ছা আগে আমরা গল্পটা পড়ে ফেলবো তারপরে এর হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো একে একে করে ফেলবো ঠিক আছে তাহলে চলো গল্পটা পড়ে ফেলা যাক অনেক অনেক দিন আগের কথা সেই কালে আমাদের দেশে ছিল ঘন বন আমরা তখন বনের ধারে এক গায়ে থাকতাম চাষ করতাম বনে শিকার করতাম সে ছিল বড় সুখের দিন কোথায় হারিয়ে গেল সেসব সুখের দিন সেই কালে বোনের ধারে গায়ে থাকতো এক শিকারী সে সব সময় বনে বনে ঘুরত তার ছিল না কোনো ভয় ডর উল্টে বনের পশু পাখি তাকে ভয় করত হাতে তীর ধনুক গলতি নিয়ে সে ঘুরত এমনকি রাতে শোয়ার সময়েও তার বিছানার পাশে থাকতো তীর ধনুক গলতি সকালে গায়ে ঘর থেকে বেরিয়ে যায় সে আধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘরে কাছের ফল খায় পাখি শিকার করে বনেই রান্না করে খায়। বড় আনন্দে থাকে সে এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো দুজনেই খুশি অনেকক্ষণ কথাবার্তা হলো দুজনেই খুব বন্ধু হয়ে গেল প্রায় প্রতিদিনই দেখা হয় খুব ভাব দুজনের একদিন শিকারী বলল বন্ধু অনেক দিন হয়ে গেল দুজনেই খুব বন্ধু হয়ে গেলাম তাহলে চলো একদিন আমার বাড়িতে আমার ভালো লাগবে বাঘ বলল এ আর এমন কি যাওয়াই যাই চলো এখনই যাই বন্ধুর বাড়ি যাব তাতে আর আপত্তি কি দুজনে রওনা দিল বনের পথে বন পেরিয়ে মাঠ মাঠের পাশে ফসলের জমি তার পাশেই শিকারির বাড়ি ছোট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকল ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর চোখ জুড়িয়ে যায় বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেই বসে পড়ল আহ কি আরাম শিকারি লোটাই করে পুকুরের ঠান্ডা জল এনে দিল বাঘ জিপ দিয়ে চেটে চেটে লোটার জল খেল বন্ধুর দিকে ডাগর চোখে চেয়ে রইল বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দিওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল উঠে ছবির কাছে গেল দেখল একজন মানুষ শিকারি দাঁড়িয়ে রয়েছে তার হাতে তীর ধনুক আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ শিকারি বড় বড় চোখে তাকিয়ে রয়েছে যেন মনে হচ্ছে বিরাট কোনো কাজ করেছে শিকারি খুব মজা পেয়েছে বলল আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন দেখো তিনি কেমন বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন ঠাকুরদা বাঘ নেকড়ে চিতা কাউকে ভয় পেতেন না মস্ত শিকারী ছিলেন আমার বাবাও মস্ত শিকারী ছিলেন আমিও তাই বাঘ হাই তুলে বলল ছবিটা এঁকেছে কে শিকারি বলল আমার বাবা এঁকেছেন তিনি শুধু মস্ত শিকারী ছিলেন না খুব ভালো আঁকতে পারতেন বাঘ বলল হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা এটা কি মানুষের আঁকা শিকারই বলল কি যে বলো বন্ধু আমার বাবা তো মানুষই ছিলেন আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন বাঘ গোফের ফাঁকে মুচকি হেসে বলল ছবিটা যদি কোনো বাঘ আঁকত তাহলে অন্য রকম হতো আচ্ছা গল্পটা তো আমরা পড়লাম এবারে চলো আমরা হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো একে একে করে ফেলি